হলুদ সবুজ ধানে ভরা সবুজ মাঠ আর অন্য পাশে পানির কলকলানিতে ডিঙি নৌকা, এগুলো একসাথে দেখে মনে আনন্দ তো লাগবেই। আর সঙ্গে যদি থাকে ক্ষেতের শাকসবজি তাহলে তো আর কথাই নেই।
শেহরান, তোমার আম্মু কোথায়? এইটা পাপা কোথায়?
বাবা কি দেখলো?
কে ডাক? একটা বাচ্চা ডাকছে, চলো না।
গরু ডাকছে।
ও আচ্ছা, গরু ডাকছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে গিয়েছিলাম শহরের ব্যস্ত জীবন থেকে একটু দূরে, একটু নিরিবিলি পরিবেশে।
আমরা মিশনে যাচ্ছি, বলো।
খুলনা শহরের এত কাছে যে এত শান্ত ঠান্ডা একটা নিরিবিলি পরিবেশ আছে, এটা কিন্তু অনেকেরই জানা নেই। আর তাই তো এই ফ্রাইডেতে আমরা চলে গিয়েছিলাম এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে। এখানে ছিল চারিদিকে সবুজে ঘেরা বিশাল মাঠ আর ছোট্ট ছোট্ট ডিঙি নৌকা, যেগুলো কিনা এই ছোট্ট খালটিতে ভেসে বেড়াচ্ছিল। আর এই ছোট্ট খালের উপরে কিন্তু একটা বাঁশের চারও ছিল। আর সেটা পার হয়ে কিন্তু সঙ্গে আমাদের এই হলুদ সবুজ ধানকে নিয়ে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আসলে চারপাশে এরকম সবুজ আর গ্রামীণ পরিবেশ দেখলে কিন্তু একদমই ইচ্ছে হয় যে শহরের ব্যস্ত জীবন ছেড়ে এখানেই থেকে যাই। আর এখানে যে আমাদের শেহরানের কিন্তু আবদারের আর শেষ নেই। সে ওখানে যে নতুন আবদার করেছে যে ওইখানের খালে সে গোসল করবে।
জামা প্যান্ট সব তুলে দিই।
কেন?
না, প্যান্ট খুলে দিই।
খুলে কি করবা?
খুলে গোসল করবো।
কোথায় গোসল করবা? হ্যাঁ,
এই যে রে।
এখানেই তার গোসল করার শখ হয়েছে।
কোথায় কুমির আছে বাবা?
ওই তো।
এখানে? ও আচ্ছা, তুমি দেখছো? তুমি একটু নিচে দেখে আসো তো, নিচে নেমে। কেন?
আমার নিচে তুমি টাকা দিবে। ওই আমি বেতে পাইছি। আমি বেতে পাইছি।
কোথায় বেতন একটু দেখে।
তোমার পোকা বানাই দিছি।
কেন বোকা বানাইলা তুমি?
বোকা বানাই কিন্তু আবার ওই চালা গেছে। ওই সুন্দর ম্যাজিক।
তারপরে তার কত বাহানা যে এখানে কুমির আছে, আমি ম্যাজিক দেখাচ্ছি, বোকা বানাচ্ছি, আরও কত কিছু। এসব মজা করতে করতে দেখলাম যে এখানে পুকুরে মাছ আছে, গাছে ঢেঁড়স হয়েছে, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। লাউ হয়েছে, উচ্ছে গাছটাও আমি ফার্স্ট টাইম দেখেছি। তারপরে এই যে লাউ গাছ, আসলে লোভ সামলাতে না পেরে কিন্তু ওখান থেকে আমরা লাউ শাক কেটেও এনেছি, এই যে যাতে আমরা একদম সারমুক্ত সুন্দর ফ্রেশ লাউ শাক বাসায় এসে খেতে পারি। আর তারপরে শেহরান কিছু পাতা ছিঁড়ে নিয়েছে, ও বলছে যে ও নাকি ছাগলকে এই পাতাগুলো খাওয়াবে।
Hello Shehran, hello baby, Shehran baby, Shehran, আমি যে ডাকছি দেখছো না তুমি?
আর যখনই আমি বললাম যে আমার ডাক শোনোনি বলে আমি রেগে গেছি, তখন সে আমার জন্য ফুল নিয়ে এসেছে আম্মুর রাগ ভাঙানোর জন্য। আর ফুল পেয়ে তো আম্মুর দিল খুশ হয়ে গেছে, সেই আনন্দে আম্মু নাচা নাচা শুরু করেছে। <laughs> নাচা নাচা হচ্ছে শেহরানের ভাষা, ও নাচানাচিকে নাচা নাচা বলে। আর তারপরে যখন বাড়ি ফেরার সময় হলো, দেখলাম কিছু চাচারা মাছ ধরছে।
11টায় বসে এখনো মাছ ওঠে না কোনো?
ধৈর্যের ব্যাপার।
বাবারে বাবা, কত ধৈর্য নিয়ে মাছ ধরতে বসতে হয়। সেই সকাল 11টা থেকে বসেছে তারা।
কাকা মাছ পাইছেন? মাছ আছে?
আছে। মাছ না থাকলে আপনার পুকুর যদি ভরে যায়, কিন্তু মাছের
বসছেন কখন কাকা?
ওই 11টার দিকে।
সবাই 11টার দিকেই বসছে।
ওই আসতে দেখেন রওনা দিছে আপনার সকালবেলা, আসতে আসতে 11টা বেজে গেছে। কাজকর্ম সারে থাকে আসে বসে থাকলে।
সেই 11টায় বসেছে আর তখন প্রায় বিকেল শেষ।
কই যাই পাপা, তুমি গরু দেখছো? হুম।
তুই ভয় পেয়েছো গরু?
আর তারপরে আমরা গল্প করতে করতে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় অনেকগুলো শুক্রবারের মধ্যে এই শুক্রবারটাও কিন্তু একটা বেস্ট শুক্রবার ছিল, কারণ এরকম বিকেল কিন্তু খুব কমই আমাদের কাটানো হয়েছে। আর যাই হোক, বাড়ি ফেরার পথে আমরা কামরুল ভাইয়ের মাংস খেতে কিন্তু ভুলিনি। আমরা জিরো পয়েন্ট থেকে আসবো আর কামরুল ভাইয়ের মাংস খাবো না, এটা তো সম্ভব না। সো মজা করে এটা খেয়ে আমরা বাড়ি চলে আসলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।